বুঝলি চেলারা, আমি কয়েকটা পানির অঞ্চলে গিয়েছিলাম। সে এলাকাগুলোতে যেয়ে দেখি প্রচুর মাছ হয়েছে। তা সেই মাছের নাম কি ডাকু রাক্ষস? আর কত বড়, দেখতে কেমন? আহ, সেটা তো আমি জানি না, তবে মাছটা খুব চেনা চেনা লাগছে। দাঁড়া, চল আমরা রাকাকে গিয়ে জিজ্ঞেস করি, দেখি সে কি বলে। রাকা আবার মাছ ধরতে এবং খেতে খুব ভালোবাসে। কি গো রাকা, তোমার মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে?
না, এখনো শুরু করেনি, তবে খুব তাড়াতাড়ি এরা ডিম পাড়া শুরু করবে।
আচ্ছা শোনো, যে কারণে তোমার কাছে এলাম, আমি দুই তিনটা নদী আর সমুদ্রে দেখলাম পানিতে খুব মাছ এসেছে। এই মাছগুলো ধরতে হবে, অনেক ঝাঁকে ঝাঁকে মাছ এসেছে।
ও আচ্ছা, এটা বলো তো মাছগুলো কিরকম দেখতে?
আম, মাছের গায়ের রং সিলভার আর চোখটা একটু লাল এবং পিঠের দিকে একটু কালচে রঙের মিশালো আছে।
ও বাবা, চিনতে পারোনি? এটাই হচ্ছে ইলিশ মাছ, যে মাছ খেতে খুব সুস্বাদু।
আহ ঠিক আছে, খোঁজ যখন পেয়েছি তখন এবার থেকে আমরা মাছ শিকার করব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই মরু অঞ্চলে আর থাকতে ভালো লাগছে না। তেল, সোনা দানা, হীরা, ডায়মন্ড সবই তো লুট করলাম। ঠিকই বলেছিস রে। এই চল তো, আমরা কিছু সময়ের জন্য গাছপালার বনভূমিতে গিয়ে থেকে আসি। হ্যাঁ, আর ওখানে যদি একটা বসতভিটা গড়ে তোলা যায় তাহলে তো কথাই নেই, তাহলে আমাদের দল আরো বড়, আরো শক্তিশালী হবে। কিরে, এখানে তোরা আবার কারা?
আমরা কালু ডাকাতের লোক।
কালু ডাকাত, কালু ডাকাত, ও অনেক আগে তো তার সাথে আমাদের একবার যুদ্ধ হয়েছিল। এই শোন, আমরা এই ডাকাত বাহিনীর সাথে হাত মিলাই থাকবো বুঝলি। সময় মতো সব সাইজ করে আমাদের দখলে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, তা তোমরা কি করছো? হ্যাঁ, কেন দেখছো না, এই যে নদী থেকে ইলিশ মাছ ধরলাম। তা তোমরা কারা আর এদিকে কেন এসেছো? তা তা তো বলবোই, আগে একটু তোমাদের আস্তানায় যাই। ঠিক আছে, চলো আমাদের সাথে।
এই রাকা, এই তুমি পানিতে নেমেছ?
হ্যাঁ, পানিতে নেমেই যা মাছ পাই ধরবো।
আচ্ছা, তাহলে আমরা ইলিশ মাছ ধরি আর তুমি ক্যাঁচকলা খাও।
কিরে, দেখেছিস, ডাকু রাক্ষসরা দল বেঁধে মাছ ধরতে এসেছে। না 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 না, এটা হতে দেয়া যায় না। ওই বিগুদেরকে খবর দে, ডাকু রাক্ষসকে আজ ধরতেই হবে। ওকে আমরা ইলিশের জালে আটকাবো।
আমরা মাছগুলো নামিয়ে রাখি, পরে ঠেলা গাড়িতে করে মাছগুলো আমরা সব নিয়ে যাব।
আমরা এখানে মাছের বারবিকিউ করব।
আরে বাহ, তাহলে তো কথাই নেই, কপাকপ শুধু মাছ গিলবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
কি হে ডাকু রাক্ষসের দল, আমাদের এলাকায় এসে ইলিশ মাছের ভালোই তো আয়োজন চলছে।
এই তোরা কে রে? ইলিশের বারবিকিউ খাচ্ছি আর এর মধ্যে এসে তোরা বিরক্ত করছিস।
আরে রে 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 রে, ওই ধইরা ধইরা মাইর দে, মাইর দে, মাইর দে।
আয় দেখি কত পারিস আয়। এত বড় সাহস, আমাদের সাথে লড়াই করতে এসেছিস। এই চেলারা, যতগুলো মাছ নিয়ে এসেছি সেগুলো সব এই কালু ডাকাতের উপর দায়িত্ব দে। রাকা, চলো এই বাড়ির উঠানে আমরা ইলিশের আয়োজন করব। আহ, ইলিশ মাছের সমাহার।
কিরে হদু, তুই এখনো বেঁচে আছিস? ঠিক আছিস তো? আমাকে এখান থেকে নিয়ে যা, যা হবার পরে হবে। আমি এই ডাকু রাক্ষসকে কানাই গন্ডাই বুঝে নিব।
উস্তাদ, উস্তাদ, ওই স্যাঁচড়া ডাকাতটা রাতে পালিয়ে গেছে। এ রশি ও খুলতে পারবে না। ও, বুঝতে পেরেছি, ওদের আরো লোকজন আছে। এবার কখনো মুখোমুখি হলে ওদের আর নিস্তার নাই।